সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালোই আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ আমি কি টপিক নিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন টপিক নিয়ে আজকে ব্লগ ভিডিও করছি আমি। তো বন্ধুরা শিয়ালদা স্টেশন থেকে নিউ দিল্লি স্টেশন পর্যন্ত ট্রেনে সফর করতে গেলে বা ট্রেনে যেতে গেলে কিভাবে যাবেন বা কীভাবে আপনাদের প্রসেস সব কিছু আপনাদের দেখাবো আমরা। তো ভিডিওটা আপনারা ফুল দেখবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বন্ধুরা একটাই কথা বলে দেই, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথমে আপনাদেরকে চলে যাবে। তো বন্ধুরা বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিওটা যারা যারা মানে নতুন আছে, যারা যারা যায়নি কখনো এইসব জায়গায়, তারা আর কি ভিডিওটা বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন বন্ধুরা। আপনাদের কাছে এটা চাই, বাকি আর কিছু আমি চাই না। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি প্ল্যাটফর্মে চলে এসেছি, শিয়ালদা প্ল্যাটফর্মে। তো এখানে আমাদের ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে। তো শিয়ালদা প্ল্যাটফর্মে এসে আপনারা 13 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। আসলে আপনার গাড়িটা এখান থেকে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। শিয়ালদা থেকেও মানে আপনি দিল্লি যান বা যেখানে যান আপনি 13, 14 আর 12 এর মধ্যেই আপনার ট্রেন ছাড়বে, দূরপাল্লার ট্রেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি ট্রেনে উঠে গেছি। তো আমার সিটটা সামনে আছে, সাইড সিট আমার। তো দেখুন বন্ধুরা এখানে আমার সিটটা পড়েছে, এখানে কিছু মানুষ বসে আছে। তো এরা আমার যখন সিট আমি নিয়ে নেবো তখন আমার সিটটা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন তো আপনার আপনার সিটে সব বসে গেছে। তো বন্ধুরা চলুন আগে প্রসেস দেখানো যায়। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে এখান থেকে, শিয়ালদা স্টেশন থেকে। তো আমরা এখন রওনা দিচ্ছি দিল্লির দিকে। ট্রেনটা আমাদের দ্রুত গতিতে ছুটতে স্টার্ট করেছে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। তো এখন দেখা যাক আমাদের আগে কোন প্ল্যাটফর্ম আসে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা যদি আপনারা স্কিপ করে দেন তাহলে কোন কোন জায়গা আপনাদের আসছে বা কোন কোন স্টেশন আপনাদের সামনে আসছে আপনারা সেগুলো মিস করে দেবেন। বন্ধুরা বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদের যতটা পারি ততটা ভিডিওটা ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি আর ক্লিয়ারভাবে বলারও চেষ্টা করছি যে কোন কোন প্ল্যাটফর্ম আপনার আসবে বা কোন কোন প্ল্যাটফর্মে আপনার গাড়িটা দাঁড়াবে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন বন্ধুরা দেখা যাক।
Where did the time go? It all passed. Now I need to go back. I had no worries, but always had plans. Only thing I did was take out the trash. Now it's much harder to laugh, hard to get up and then work on my craft. Yeah. I need inspiration, don't need no validation, no more medication, just try some meditating. I don't need you to save me, feel like all of you hate me. Everything's been so hard with all the situations lately. I just need to numb the pain for a minute. I just wanna run away, a vacation. I don't know what else to say now. I just need to numb the pain.
Oh, I just wanna numb the pain. I just wanna run away. I don't know what else to say now. I just need to numb the pain.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবাই যার সেই ছিটে বসে আছি, কেউ মোবাইল দেখছে, কেউ টাইম পাস করছে, কেউ কথা বলছে। তো বন্ধুরা ট্রেনে সফর করতে গেলে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো বন্ধুরা যেমন ভিডিওটা দেখছেন আপনারা তেমন ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে জন্য যতটা সম্ভব হতো সব কিছু দেখানোর চেষ্টা করছি আমি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা, তাতে করে পরের ভিডিও বানাতে গেলেও আমার সুবিধা হয়ে যাবে যে আপনারা কী টপিকে ভিডিও চান বা না চান সেটাও আপনারা কমেন্টে লিখে দেবেন। চলুন বন্ধুরা, আগে কোন স্টপেজ আসছে আমরা সেটাকেই ফলো করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িটা কীরকম স্পিডে ছুটে চলেছে, বা সামনের দিকের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে। বাট আমাকে তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে ভিডিওটা নিশ্চয়ই ভিডিওর কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের আগে একটা প্ল্যাটফর্ম আসছে, তো প্ল্যাটফর্মে হয়তো আমাদের মানে ট্রেনটা যে প্ল্যাটফর্মে দাঁড়াবে সেটা হয়তো ফাঁকা নেই, ওই জন্য মানে ট্রেনটা আগে দাঁড়িয়ে গেছিলো 2 মিনিট, তার জন্য আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। তো বন্ধু দেখতে পাচ্ছ আবার ভিডিওটা গাড়িটা আমাদের চলছে, তো আমি আবার ভিডিওটা অন করলাম।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখতেই পাচ্ছ গাড়িটা আবার ছেড়ে দিয়েছে এখান থেকে। তো সামনে যে প্ল্যাটফর্মটা আসছে ওখানে দাঁড়াবে ট্রেনটা আমাদের। তো কোন প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে গাড়িটা আমাদের আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত কিছুটাই পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এটা আমাদের অলরেডি বর্ধমান প্ল্যাটফর্মে চলে এসেছে, আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেছে দেখুন। তো এটা আমি বেশিক্ষণ দেখালাম না, কারণ রাস্তাটা অনেকটা রাস্তা, এখান থেকে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তার জন্য আমি একটুখানি ভিডিওটা ওখান থেকে কেটে দিলাম। তো বর্ধমান স্টেশন ছেড়ে চলে এসেছি, আমাদের গাড়িটা এবার আসছে নেক্সট দুর্গাপুর স্টেশন। চলুন বন্ধুরা দেখা যাক দুর্গাপুর স্টেশনটা আমাদের কতক্ষণের মধ্যে চলে আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের গাড়িটা দুর্গাপুর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো এটা হচ্ছে দুর্গাপুর জংশন এটা। তো দেখুন আমরা অলরেডি দুর্গাপুর প্ল্যাটফর্ম চলে এসেছি আমরা। গাড়িটা এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, গাড়িটা এক্ষুনি আবার ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছ গাড়িটা দাঁড়িয়েছিল এখানে 5 মিনিট। তো 5 মিনিট আমি ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম। তো 5 মিনিট বাদে আবার ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছেন গাড়িটা আমাদের দুর্গাপুর থেকে অলরেডি ছেড়ে চলে যাচ্ছে। তো সামনে আসছে আমাদের ধানবাদ স্টেশন অথবা আপনার হচ্ছে আসানসোল। তো আমার মনে হয় আসানসোল আসছে। তো যদিও দুর্গাপুরের পরে আসানসোলে হবার কথা, তো আমি অতটা জানি না বা মানে আমি নতুন যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কোন প্ল্যাটফর্ম আসছে এখানে সামনে, বাট আমি একবার দেখে নিচ্ছি, তবুও গুগল ম্যাপ থেকে দেখে নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা বেশি বেশি করে।
Como ficar rico se nós tem Como ficar rico se nós tem pensão demais? Se eu vou lá no sapo, me chama de pai. Na igrejinha me chama de pai. Se eu
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা কেটে কেটে তৈরি করছি। ভিডিওটা অতটা লং ভিডিও করা মানে সম্ভব না। তো আমরা অলরেডি ধানবাদ আসানসোল স্টেশনে ঢুকে গেছি আমরা। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আসানসোল স্টেশন। তো এখানেও গাড়িটা 5 মিনিট নাগাদ দাঁড়াবে। তো আমি 5 মিনিট দাঁড়া করাবো না, আমি বেশিক্ষণ দাঁড়াবো দেখাবো না আমি, বাট আমি রং সাইডে বসে গেছি সিটের, ওই জন্য আমার মানে রং সাইডে আসছে প্ল্যাটফর্মটা। দেখতে পাচ্ছেন এখানে গাড়িটা অলরেডি দাঁড়িয়ে গেছে আসানসোল স্টেশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখান থেকে আবার গাড়িটা আমাদের ছেড়ে দিয়েছে। তো সামনে আসছে ধানবাদ স্টেশন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ধানবাদ স্টেশন এখান থেকে কতটা রাস্তা। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, তাতে করে আমার যারা নতুন নতুন ক্রিয়েটার বা নতুন যারা সফর করতে চায় ট্রেনে, তাদের যেন কোনো সমস্যা না হয়, তারা যেন এই ভিডিওটা দেখে আসতে পারে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে কত সুন্দর দৃশ্যগুলো পড়ছে দেখুন সব। ও ভাই সাব, দেখুন বন্ধুরা, দেখুন একটা ব্রিজ পড়ছে, কতটা উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। বাট আপনাদের এই দৃশ্যগুলো দেখাচ্ছি আমি, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। ধানবাদ স্টেশন থেকে ফির দুবারা দৌড়ে চলেছে। তো আমরা ভিডিওটা বেশি লম্বা না করে ছোট ছোট করে বানিয়ে দিচ্ছি আমরা। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুব সুন্দর লাগছে আমাকে, আপনাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগছে না লাগছে বা ভিডিওটা কেমন হয়েছে প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু কমেন্টে জানাবেন, বা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। তো ভিডিওটা খুব রিস্কের উপর তৈরি করছি আমি, এমন রিস্কের উপরে আজ পর্যন্ত কোনো ইউটিউবার কোনো ভিডিও বানায়নি, বা আমি ফার্স্ট বানাচ্ছি, প্রথম ব্লগ বানাচ্ছি আমি। পুরো লং 24 ঘন্টার রাস্তা, লং একটা ভিডিও বানাচ্ছি আমি। তো এরকম 24 ঘন্টার রাস্তায় ছোটো ছোটো করে কেটে একটা 24 ঘন্টার মধ্যে একটা ভিডিও বানানো খুব টাফের বিষয়। তো প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। আমি আপনাদের এর থেকে অনেক ভালো ভালো আরও ব্লগ আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা দেখাতে থাকবো। তো বন্ধুরা আমার সঙ্গে সবাই বানিয়ে থাকুন, তো আমি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate.
Cause when there's no exit, I'll kill when I'm desperate. He's back and better than ever. I can feel my heart rate, adrenaline pressure. It's stormy weather, lightning, thunder, pouring weather. Yo, I'm a go-getter, try to do it like me, but I do it better. I got a mind that's clever, the beast inside is competitive as ever. I'm conscious, my subconscious, an accomplice to me. I promise the darkness, I can honest believe. But don't cross me, I might lose control of the lost beast. He's locked away inside with the key controlled by fight or flight.
বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ধানবাদ এই প্ল্যাটফর্মে পৌঁছে গেছি আমরা। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল আমরা অলরেডি ছেড়ে দিয়েছি, এটা হচ্ছে ধানবাদ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, গাড়িটা এখানে 5 মিনিট দাঁড়াবে বন্ধুরা। তো এখান থেকে 5 মিনিট দাঁড়ানোর পরে দেখুন ট্রেনটা আবারই ছেড়ে দিয়েছে এখান থেকে। তো এখানে আপনার 3 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দাঁড়িয়েছিল। তো এখান থেকে ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি গয়া স্টেশনের দিকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক গয়া স্টেশন আসতে আসতে কী দৃশ্য সামনে আসে। তো বাট একটাই কথা বলবো, ভিডিওটা বানাতে আমার খুবই খুবই পরিশ্রম হয়েছে বন্ধুরা। তো আপনারা যত বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা আমার, প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, যেন আমি এমন ব্লগ ভিডিও আপনাদের জন্য আরও নতুন নতুন বানাতে পারি আমি। তো চলুন বন্ধুরা, দেখা যাক। আর আশপাশের যে দৃশ্যগুলো সেগুলো আপনারা দেখে এগুলো মজা নেন বা এগুলো দেখে আপনারা অনুভব করতে থাকুন যে আমরা কোন জায়গা দিয়ে যাচ্ছি বা ট্রেনটা কীভাবে দৌড়ে চলেছে বা কোন কোন শহরের ওপর দিয়ে আমরা যাচ্ছি, সব কিছুই আপনাদের পাই টু পাই দেখাবো আমি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সকাল 1:10-এর ট্রেনে বসেছি আমরা দিল্লি যাওয়ার জন্য শিয়ালদা থেকে। তো আমরা অলরেডি ধানবাদ পেরিয়ে গেছি। তো আমাদের ধানবাদ পেরিয়ে যাওয়ার পরের থেকে আমাদের গাড়িটা একটু স্লো চলছে বা সিগন্যাল একটু মানে রাস্তাটা এই সময়টা একটু জ্যাম থাকে, লোকাল ট্রেনগুলো চলে তো এই সময়টায়, ওই জন্য একটু জ্যাম থাকে বলে আমাদের গাড়িটা একটু স্লো চলছে এই সময়টায়। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে বা সন্ধে হয়ে যাওয়ার পরে আমি বেশি ভিডিও আর করবো না, রাত্রেবেলা ভিডিও করবো না আমি। তো বন্ধুরা দেখতে থাকুন। আর একটা কথা বলি বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি চ্যালেঞ্জ নিয়েছি 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট করবো এই ভিডিওটায় আমি। প্লিজ বন্ধুরা আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখতে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন। 1 মিলিয়ন ভিউজ আমি এই ভিডিওয় দেখতে চাই বন্ধুরা আমি। তো দেখবো আমি কেমন আপনারা আমাকে সাপোর্ট করছেন। প্লিজ আমি একটা নতুন ক্রিয়েটার ইউটিউবে, তো নতুন ক্রিয়েটার হয়ে আপনার নিজের ফ্যামিলির মেম্বার হিসেবে আমাকে সাপোর্ট করুন। আমি 1 মিলিয়ন ভিউজ এই যে ব্লগটায় দেখতে চাই আমি। তো বন্ধুরা দেখবো তাহলে আমি আপনারা কেমন আমাকে সাপোর্ট করেন, কেমন আমার সঙ্গে আছেন, আমি এটা দেখতে চাই।
তো বন্ধুরা একটা জিনিস আপনারা দেখুন, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দেওয়ার পরে এইদিকে দৃশ্যটা দেখুন, সামনে পাহাড়, জঙ্গল, সবকিছু কত সুন্দর লাগছে দেখতে ট্রেনে বসে। তো এই যে একটা মানে দৃশ্য দেখার যে দৃশ্যটা, এইগুলো অনুভব করলে না মানে অনেক কিছু ভাবার আছে এতে। যেমন মনে ট্রেনটা যেমন সামনের দিকে ঘুরছে এমনি করে দেখা করে, তখন মনে হচ্ছে যেন যে না আমি কিছু একটা দেখতে পাচ্ছি বা কিছু একটা অনুভব করছি আমি। তো দেখুন সামনে থেকে যখন কোনো ট্রেন আসছে আমার দিকে, তখনও সেটাও একটা মানে অন্যরকম ফিল হচ্ছে, তাই না?
তো বন্ধুরা কেমন লাগছে নিশ্চয়ই ভিডিওটাই কমেন্ট করবেন, জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা। তো আমরা অলরেডি মানে সন্ধে হয়ে গেছে, আগে আমাদের গয়া স্টেশন আসছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, গয়া স্টেশনটা কেমন বা তার আগে দৃশ্যটা কেমন লাগে আপনাদেরকে আমি দেখাবো, সব কিছুই পায়ে টু পায়ে দেখাচ্ছি আমি। তো আপনারা ভিডিওটাই একটা লাইক কমেন্ট শেয়ার তো জরুর করবেন। ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন সুন্দর করে, বা সেটাই আমি আপনাদের কাছে চাই। বাকি আমাকে যা সাপোর্ট করেছেন আপনারা, এতগুলোই সাপোর্ট আমি চেয়েছিলাম আমি। তো আমি দেখতে চাই ভিডিওটায় কতটা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বা আমার কমেন্ট কতটা আসে, আমি সেটা দেখতে চাই বন্ধুরা। আমি তো বেশি বেশি করে ভিডিওটা সবাইকে শেয়ার করুন, যেন আমার ভিডিওটা সবাই দেখতে পারে। তো বন্ধুরা চলুন দেখা যাক আগে আর কি কি দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা অলরেডি সন্ধে হয়ে গেছে, মানে এদিকে রাত হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেলে ট্রেন থেকে বসে কত সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। বন্ধুরা সামনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো ওই যে ট্রেনটা আসছে ওটা কিন্তু পাহাড়ের ভিতর থেকে বাড়াচ্ছে ট্রেনটা। তো চলুন আমরাও দেখা যাক। এই দেখুন পাহাড়ের ভিতরে আমরা অলরেডি ঢুকে গেছি ট্রেনটা। তো পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর লাগছে ভেতরটা, আমার তো এটাই খুব ভালো লাগছে। তো এরকম করে দুটো একটা পাইয়ে গেলাম, আবার একটা চলে এসেছে। এই যে রাত বলে আমি বেশি ভিডিও করছি না, যেগুলো মেন পয়েন্ট সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে আমি। এরপরে হয়তো আরেকটা আসতে পারে। তো দেখতে পাচ্ছ সামনে থেকে আরেকটা ট্রেন। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে গয়া স্টেশন চলে আসলো। তো বন্ধুরা দেখতে থাকুন গয়া স্টেশনটা কেমন হয়, আমি সেখানে নামবো আপনাদের জন্য, নেমে আমি দেখাবো ভিডিওটা করে দেখাবো সবাইকে আমি যে ভিডিওটা এখানে কেমন হয় বা গয়া স্টেশনটা কেমন, আমি আপনাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করব আমি। তো বন্ধুরা এই দেখুন গয়া স্টেশন চলে এসেছি আমরা অলরেডি। তো এখানে আমরা এখন নামবো, নেমে আমাদের পিৎজা ডেলিভারি মানে বয় এসছে ওখানটায়, আমরা পিৎজা অর্ডার করেছিলাম। তো ডেলিভারি বয় অলরেডি ওখানে দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে আমরা পিৎজা নেব, নিয়ে রাত্রিরে পিৎজা নিয়ে রাত্রেবেলা পিৎজা দিয়ে ডিনার করবো আমরা। তো এই দেখুন আমার ভাই পিৎজা দিয়ে দিচ্ছে অলরেডি। তো আমরা এই ট্রেন থেকে নেমেছি আমরা, এটা হচ্ছে সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। তো আমরা অলরেডি আপনার পিৎজাটা নিয়ে গাড়ির ভেতরে দিয়ে দিয়েছি। গাড়িটা এখান থেকে যখনই ছাড়বে তখন আমরা ভেতরে বসে পিৎজাটা খাবো। আমরা ভেতরে বসে কেমন লাগে সেটা আবার টেস্ট করতে হবে তো না, তা নাহলে বাইরের জিনিস কি আছে কি না আছে বাবা কেই জানে। তো বন্ধুরা দেখতে থাকুন। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, রাত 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 অনেক হয়ে গেছে বলে ভিডিওটা আমি এখানে বন্ধ করলাম। তো চলুন কাল সকালবেলা দেখা যাক ভিডিওটা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি সকাল হয়ে গেছে। তো আমরা সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। ট্রেনের মধ্যে খুবই গরম ছিল, ওই জন্য আমরা বেশি ঘুমাতে পারিনি, খুব কষ্ট হয়েছে আমাদেরকে। তো দেখুন সকালের দৃশ্যটা কত সুন্দর লাগছে এখানে। তো সকাল সকাল আমরা ভিডিওটা আবার তৈরি করছি, আমরা খুব রিস্কের উপর ভিডিওটা তৈরি করতে হয়েছে আমার। তো বন্ধুরা দেখুন, আপনারা যদি সঙ্গে আছেন বলে তার জন্য আমি ভিডিওটা করতে পারছি, তা না হলে আমি এখন পর্যন্ত ভিডিওটা করতে পারতাম না। তো আমাদের গাড়িটা রাত্রেবেলা আরও দু স্টেশন দাঁড়িয়েছে, বাট আমি সেগুলো দেখাইনি আপনাদেরকে, কেটে দিয়েছি। তো নেক্সট স্টেশন আমাদের দাঁড়াচ্ছে সকালবেলা কানপুর স্টেশনে দাঁড়াবে। তো আমি আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
Take it all, take it all. Call me Dracula, say my name. Gonna chew you up and throw you away. Take it all, take it all. Call me Dracula, say my name. Gonna chew right through you and throw you away.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখান থেকে ট্রেন অনেকগুলো ক্রস হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে দিয়ে ট্রেন যাচ্ছে, উপর দিয়ে ট্রেন যাচ্ছে, বা আমরা দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে কানপুর প্ল্যাটফর্মে ঢোকার আগে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার লাইনটা ক্লিয়ার নেই ওই জন্য দাঁড়িয়ে আছে। লাইনটা ক্লিয়ার হলেই গাড়িটা আবার ছেড়ে দেবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি ডাইরেক্ট প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, নিয়ে সেখানে গিয়ে আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা কানপুর ছেড়ে দিয়েছি। আমরা নেক্সট আমাদের যে গন্তব্য স্থান সেখানে আমরা চলে এসেছি অলরেডি। এটা হচ্ছে নিউ দিল্লি আনন্দ বিহার স্টেশন। তো আনন্দ বিহার স্টেশনে আমরা এখানে নেমে যাব এখন। তো ফাইনালি আমরা আনন্দ বিহার প্ল্যাটফর্মে পৌঁছে গেছি আমরা। দেখুন বোর্ডটা ওখানে লেখা আছে আনন্দ বিহার বলে লেখা আছে ওখানে। তো আমরা সবাই ডাকনামে আনন্দ বিহার বলে পরিচিত। তো আমরা এবার নেমে যাবো এখান থেকে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের ট্রেনের ভেতরটাও একবার দেখিয়ে দিচ্ছি। আমি সবাই নেমে যাওয়ার জন্য কিভাবে মানে সব প্রস্তুত হয়ে যাচ্ছে, সব রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ লাগেজ নিয়ে সবগুলো গুছিয়ে রেডি। বা আমরা এবার এখানে ট্রেন থেকে নেমে যাব। বা ট্রেনটা এই পর্যন্তই শেষ, এর স্টপেজ, এর ওইবারে আর যাবে না। এখান থেকে আবার ঘুরে কলকাতায় হোক বা বোম্বাই হোক বা যেখানেই হোক ট্রেনটা আবার রিটার্ন চলে যাবে।
When the bass drum hit your face, you be like. When the bass drum hit your face, you.
তো দেখুন বন্ধুরা, ট্রেনের ভেতরটাই সবাই রেডি হয়ে গেছে, আপনার আপনার লাগেজ নিয়ে সব রেডি, নেমে যাবো এখানে সবাই আমরা। দেখুন ট্রেনের ভিতরে যে ট্রেনের গলি রাস্তাটা থাকে সেটার ভিতরে কীরকম ভিড় থাকে দেখতে পাচ্ছেন। সমস্ত দিকে লোক সব লাইনে দাঁড়িয়ে গেছে, সব নেমে যাবো এখানে আমরা। তো চলুন বন্ধু, আমরাও মানে নেমে যাই, দেখাই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা অলরেডি সব নামার জন্য রেডি হয়ে গেছি, নেমে যাচ্ছি আমরা। তো এখান থেকে নেমে আমরা এখন আন্ডারপাস চলে যাবো। এই যে আন্ডারপাস হয়ে যাচ্ছে আমরা, এখান থেকে আমরা বাইরে বেরোবো আমরা। তো মেন রোডে গিয়ে আপনার দেখাচ্ছি আমরা প্ল্যাটফর্মের বাইরেটা কেমন দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট জরুর করবেন। ভিডিওটা বেশি আর বড় না করে এখানে আমি স্টপ করলাম ভিডিওটা। আপনারা কেমন আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।